নমস্কার, সকলকে সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা জানাই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মতয় শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। আজ শ্রী শ্রী মায়ের অহৈতুকী কৃপার ঐশ্বর্য দর্শন করব। ভুবনমোহন গুহ মায়ের শ্রীচরণাশ্রিত সন্তান। তিনি মায়ের অহৈতুকী কৃপার মাধুর্যে ফিরে পেয়েছেন নতুন জীবন। তখন নিতান্তই সাধারণ যুবক, কলেজের ছাত্র তিনি। সেটা উনিশশো আঠারো খ্রিস্টাব্দের ঘটনা। তিনি ও তার এক বন্ধু কলকাতার চেতলা থেকে রওনা হলেন জয়রামবাটি। যাওয়ার সময় মায়ের জন্য কি নিয়ে যাবেন তিনি নিজে লিখছেন, এক পুকুর পাড়ে কে যেন আমরুলির বাগান করে রেখেছে, এত শাক! আমরা সেই শাক তুলে ধুয়ে কলা পাতায় মুড়ে মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম। জয়রামবাটিতে গিয়ে পৌঁছলেন দুই বন্ধু। যেতে অনেক দেরি হয়ে গেছে। তিনি লিখছেন, দেখলাম শ্রী শ্রী মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমাদের এই মাকে প্রথম দর্শন। সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আগে মায়ের কোনো ছবিও দেখিনি, এমনকি তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পত্নী বলেও জানতাম না। তবুও মা এই একান্ত অপরিচিত সাধারণ দুটি কলেজের ছাত্রকে সেদিন বীজমন্ত্র দিয়েছিলেন। ভুবনমোহন গুহ লিখছেন, দীক্ষার পর মা মুড়িও কিছু ভাজা খেতে দিলেন। বললেন, বাবা, এদেশে তো কিছু পাওয়া যায় না, মুড়ি খাও, পরে অন্নপ্রসাদ পাবে। আজ স্তম্ভিত হই যখন ভাবি যে মায়ের কথা কখনো শুনিনি, তার ছবিও দেখিনি, দীক্ষা কি জিনিস তাও জানি না। তার কাছে দূর দুর্গম রাস্তা সঙ্গীবিহীন পেরিয়ে কেন উপস্থিত হলাম? শুধু মনে হয় আমরা তো তার কাছে যাইনি, তিনি নিজেই অপার করুণায় আমাদের তার পায়ে টেনে নিয়ে জন্ম সার্থক করে দিয়েছেন। এমনই কত অজানা, কত অচেনা মানুষের কাহিনী, যারা নিজেদের অবহেলিত ও শোকার্ত জীবনে ফিরে পেয়েছেন নতুন করে বেঁচে ওঠার, মানুষ হয়ে ওঠার আশ্বাস। ডাকাত বাবা বা আমজাদের কাহিনী তো সর্বজন পরিচিত, সর্ব আলোচিত। কিংবা বিষ্ণুপুর স্টেশনের এক সাধারণ বিহারি কুলি যে কিনা মাতৃদর্শনে অভিভূত হয়ে সারদামণির মধ্যে খুঁজে পেয়েছিলেন জানকী মাকে, যাকে মা এক পলকের পরিচয়ে স্থান দিয়েছিলেন নিজের পদপ্রান্তে।
সেসব ইতিবৃত্ত আজ আর অজানা নেই। তবু কি সব জানা হয়ে গেছে? এখনও কত অজানা ঘটনা রয়েছে মানুষের স্মৃতিভাণ্ডারে, তার সন্ধান রাখে কজন? শান্তিনিকেতনের পূর্বপল্লীর ডক্টর গোবিন্দচন্দ্র মল্লিক সেরকম এক অকথিত কাহিনী জানিয়েছেন। ডক্টর মণ্ডলের গোবিন্দচন্দ্র মণ্ডল সেরকম এক অকথিত কাহিনী জানিয়েছেন। ডক্টর মণ্ডলের বড় দাদা বিজয় মণ্ডল এক আকস্মিক দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে ডক্টর মণ্ডলের এক দাদা ভূদেবচন্দ্র মণ্ডল লিখছেন, এই দুর্ঘটনার সংবাদ পেয়ে তার মা মূর্ছিত হয়ে পড়লেন। তিনি কোনো মতেই পুত্র শোক ভুলতে পারছিলেন না। সেই যন্ত্রণার কাহিনী নিজে বলছেন, আমি নিজেকে কোনো মতেই শান্ত করতে পারছিলাম না। শেষে তীর্থে যাওয়া মনস্থ করলাম। জগন্নাথ দর্শনের জন্য আমি শ্রীক্ষেত্র যাব কথা স্থির করলাম। সেক্ষেত্র শ্রীক্ষেত্র যাবার মানসে আমি বিষ্ণুপুর স্টেশনে উপস্থিত হয়েছি। এমন সময় দেখলাম অদূরে সারদা মা স্টেশনে বসে আছেন। তিনি দক্ষিণেশ্বরে যাবেন। আমাকে অতি বিমর্ষ দেখে সারদা মা আমার কাছে আসেন এবং বলেন, মা, তোমাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? এই অন্তর্স্পর্শী সুধাবচনে পুত্রহারা জননীর বুকে যেন শোকের সাগর উত্তাল হয়ে উঠল। জগজ্জননীকে পুত্র শোকাতুরা এই জননী নিজ দুঃখের কথা বললেন। জগজ্জননী সমস্ত শুনে বললেন, আমি তোমাকে মন্ত্র দেব। পুত্রহারা জননী বললেন, আমার গুরু তো আছেন, আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, আপনার মন্ত্র আমি কি করে নেব? আমি তো তা নিতে পারবো না। এ কথা শুনে মা সারদা বললেন, তা হোক, তুমি গুরুর মন্ত্র আগে জপ করবে, তারপর আমার মন্ত্র জপ করবে। তারপরের ঘটনা বিজয় মণ্ডলের জননী নিজেই বলছেন, তখন বিষ্ণুপুর স্টেশনে একান্তে একটি গাছের তলায় নিয়ে গিয়ে মা সারদা আমাকে মন্ত্র দেন। এর বেশ কিছুদিন পর আমার শোক অনেকটা প্রশমিত হয়েছে। সারদা মা আমার বাড়িতে আসেন আমার খোঁজ নিতে। আমি পাদ্য অর্ঘ্য দিয়ে তাকে ঘরে বসাই এবং তার সেবা করি। ভূদেবচন্দ্র বলছেন, মায়ের কথা কথা মায়ের কাছে কথা শুনতে শুনতে সারদা মা যে কত করুণাময়ী ছিলেন এবং পরের দুঃখে যে তার প্রাণ কতখানি বিগলিত হতো সে কথা সহজেই বুঝতে পারি।
বিশ্বজননী মা, সে তো আমাদেরই মা, তার কৃপা তো অহৈতুকী হবেই। আমাদের ভক্তি ও ভালোবাসার ওপর মায়ের ভালোবাসা নির্ভর করে না। তিনি যে মা, তবু মায়ের প্রতি ভালোবাসায় আমাদের প্রাণ আরাম পায়, শান্তি পায়। সকলে মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি।